Hello friends, welcome to my channel Defence Practice Class. I C C under nineteen মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ আমাদের দেশের মহিলারা জিতেছে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই হেল্পফুল। আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশ আমাদের দেশের মহিলারা জিতেছে। আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ এক আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে উনিশ বছর থেকে কম বয়সী মহিলারা ক্রিকেটে অংশ নেয়। এখানে কম বয়সী মহিলারা ক্রিকেটে অংশ নেয়। এই টুর্নামেন্ট আন্তর্জাতিক ক্রিকেট পরিষদ আইসিসি দ্বারা আয়োজিত করা হয়। আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সংস্করণ দু হাজার তেইশে দক্ষিণ আফ্রিকায় আয়োজিত করা হয় এবং এটা হচ্ছে দ্বিতীয় সংস্করণ। ভারত ইংল্যান্ডকে হারিয়ে প্রথম আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ শেফালি বর্মা ক্যাপ্টেন থাকাকালীন জিতেছে। দ্বিতীয় আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশ এর আঠেরোই জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত মালয়েশিয়ায় আয়োজিত হয়েছে। ভারত দক্ষিণ আফ্রিকাকে ন উইকেটে হারিয়ে খেতাব জিতেছে। ভারতের ক্যাপ্টেনকে নিকি প্রসাদ ক্যাপ্টেন। টুর্নামেন্টে মোট টিম ষোলোটি টিম। আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে সফল টিম ভারত। ভারত দুবার বিশ্বকাপ জিতেছে। টুর্নামেন্টে প্রথম অংশ নেওয়া চারটি নতুন টিম জেনে রেখো। চারটি নতুন টিম হচ্ছে মালয়েশিয়া, নেপাল, নাইজেরিয়া ও সামোয়া। এরপর দেখো আন্তর্জাতিক ক্রিকেট পরিষদ আইসিসি। আইসিসি প্রতিষ্ঠা কবে হয়েছে? পনেরোই জুন উনিশশো নয়ে। মুখ্যালয় কোথায়? দুবাই, সংযুক্ত আরব আমিরাতে। চেয়ারম্যান জয় শাহ। সিওকে জোফ অ্যালার্ডিস হচ্ছে সিও, কিন্তু ইনি রিজাইন দিয়েছেন, জেনে রেখো ইনি রিজাইন দিয়েছেন এবং নতুন যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদের জানাবো। মোটো কি? Cricket for good. সদস্য একশো আট সদস্য রাষ্ট্র। পুরাতন নাম কি? আইসিসির পুরনো নাম হচ্ছে হাম্পি রিয়াল ক্রিকেট সম্মেলন, কিন্তু উনিশশো পঁয়ষট্টি এ নাম বদলে আন্তর্জাতিক ক্রিকেট সম্মেলন দেওয়া হয়েছিল এবং উনিশশো উননব্বইয়ে এর নাম আন্তর্জাতিক ক্রিকেট পরিষদ করা হয়েছে। আইসিসি আন্ডার মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশের খেতাব কে জিতেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ভারত জিতেছে।
ভারত পরপর দুবার আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। ফাইনাল খেলা হয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। ভারত দক্ষিণ আফ্রিকাকে ন উইকেটে হারিয়ে জিতেছে। ভারত দু হাজার তেইশে প্রথম আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ শেফালি বর্মা ক্যাপ্টেন থাকাকালীন জিতেছে। নেক্সট দেখো, আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশের মেজবানি কোন দেশ করেছে? দু হাজার পঁচিশে করেছে মালয়েশিয়া। কিন্তু দেখো, শুরুতে দু হাজার পঁচিশে আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপের মেজবানি মালয়েশিয়া ও থাইল্যান্ড সংযুক্তরূপে করার কথা ছিল, কিন্তু আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশে থাইল্যান্ড মেজবানি থেকে নিজের নাম ফিরিয়ে নিয়েছে। এই জন্য মালয়েশিয়া এই টুর্নামেন্টে একা মেজবানি করেছে। পরের প্রশ্ন দেখো, আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশে কততম সংস্করণ আয়োজিত হয়েছে? তো এটি হচ্ছে দ্বিতীয় সংস্করণ। প্রথমটিতেও ভারত জিতেছে এবং দ্বিতীয় সংস্করণেও ভারত জিতেছে। উনিশশো অষ্টাশিতে শুরু হয়েছিল মহিলাদের আন্ডার নাইনটিন ক্রিকেট বিশ্বকাপ। মহিলা আন্ডার নাইনটিন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সংস্করণ দু হাজার তেইশে দক্ষিণ আফ্রিকায় আয়োজিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশের আয়োজন কবে থেকে কবে পর্যন্ত হয়েছে? তো এটির আয়োজন হয়েছে আঠেরোই জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশে কটি টিম অংশ নিয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ষোলোটি টিম অংশ নিয়েছে। এবং দেখো, আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপের টিম ও গ্রুপ চারটি গ্রুপে ভাগ হয়েছে। দেখো, A group, B group, C group, D group. A গ্রুপে ছিল Bharat, Malaysia, Sri Lanka, West Indies. B গ্রুপে ইংল্যান্ড, আয়ারল্যান্ড, পাকিস্তান, সংযুক্তরাষ্ট্র আমেরিকা টিম ছিল। সি গ্রুপে ছিল নিউজিল্যান্ড, নাইজেরিয়া, সোমিয়া, দক্ষিণ আফ্রিকা। ডি গ্রুপে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, নেপাল, স্কটল্যান্ড এর টিম ছিল। আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশে ভারতের ক্যাপ্টেন কে ছিলেন? ভারতের ক্যাপ্টেন ছিলেন নিকি প্রসাদ। আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ কোন স্টেডিয়ামে খেলা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ফাইনাল ম্যাচ খেলা হয়েছে মালয়েশিয়ায়, মালয়েশিয়ার বায়ুমাস ওভেলে, বায়োমাস ওভেলে।
আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশে কটি দেশ প্রথমবার অংশ নিয়েছে? তো প্রথমবার অংশ নিয়েছে চারটি দেশ। কি কি? মালয়েশিয়া, নেপাল, নাইজেরিয়া ও সোমিয়া। আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশের ফাইনালে প্লেয়ার অব the match কে জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে তৃষা গোঙ্গাদি, ভারতের তৃষা গোঙ্গাদি বা গোঙ্গাদি তৃষা জিতেছে। সর্বাধিক রান করেছে তিনশো নয়। টুর্নামেন্টের সেরা দল। তিনই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আইসিসি তাদের টুর্নামেন্টের সেরা দল ঘোষণা করে, যেখানে গোঙ্গাদি তৃষাকে টুর্নামেন্টের সেরা দল, সেরা খেলোয়াড় এবং কায়লা রেইনকেকে দলের অধিনায়ক হিসাবে মনোনীত করা হয়। আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশে সবচেয়ে বেশি রান কে করেছে? তো সবচেয়ে বেশি রান করেছে তৃষা গোঙ্গাদি, ভারতের। পরের প্রশ্ন দেখো, আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশে সবচেয়ে বেশি উইকেট কে নিয়েছে? সবচেয়ে বেশি উইকেট নিয়েছে ভারতের বৈষ্ণবী শর্মা। ভারতের বাম হাতের স্পিনার বৈষ্ণবী শর্মা সর্বাধিক সতেরো উইকেট নিয়েছেন, সতেরো উইকেট। আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশে কত সেঞ্চুরি হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে option B one. I C C under nineteen মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশে হ্যাট্রিক নেওয়া প্রথম ভারতীয় কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে বৈষ্ণবী শর্মা। আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশে প্লেয়ার অব the টুর্নামেন্টের খেতাব কে জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে তৃষা গোঙ্গাদি, ভারতের সবচেয়ে বেশি রান করেছে তিনশো নয়। দু হাজার সাতাশে আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশের তৃতীয় সংস্করণের মেজবানি কোন দেশ করবে? রাইট অ্যান্সার হয়ে যাবে দু হাজার সাতাশে করবে বাংলাদেশ ও নেপাল। বাংলাদেশ ও নেপাল সংযুক্তরূপে মেজবানি করবে দু হাজার সাতাশের আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ।
আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সেঞ্চুরি করা প্রথম ভারতীয় খেলোয়াড় কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে তৃষা গোঙ্গাদি, ভারতের। ভারতীয় আন্ডার নাইনটিন মহিলা ক্রিকেট টিমের কোচ কে? মহিলা ক্রিকেট টিমের কোচ নৌসিন আল খাদির। নিকি প্রসাদ ভারতের জন্য আন্ডার নাইনটিনের খেতাব জেতা কততম ক্যাপ্টেন হয়েছেন? নিকি প্রসাদ সপ্তম ক্যাপ্টেন। আন্ডার নাইনটিন বিশ্বকাপে ভারতকে জেতানো সব ক্যাপ্টেনের নাম দেওয়া আছে, দেখো। মোহাম্মদ কাইফ দু হাজার সালে জিতেছে, মোহাম্মদ কাইফ ক্যাপ্টেন ছিলেন তখন। বিরাট কোহলি দু হাজার আটে, উন্মুক্ত চাঁদ দু হাজার বারো, পৃথ্বী সাহা দু হাজার আঠেরো, যশ ধুল দু হাজার বাইশ, শেফালি বর্মা দু হাজার তেইশ, নিকি প্রসাদ দু হাজার পঁচিশ। এই ছিল ক্যাপ্টেনের নাম যারা থাকাকালীন বিশ্বকাপ জিতেছে আন্ডার নাইনটিন বিশ্বকাপ। আন্তর্জাতিক ক্রিকেট পরিষদের স্থাপনা কবে হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে স্থাপনা কবে হয়েছে? উনিশশো নয়ে, উনিশশো নয়ে হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট পরিষদের বর্তমান অধ্যক্ষ কে? রাইট অ্যান্সার হয়ে যাবে বর্তমান অধ্যক্ষ হচ্ছে জয় শাহ, জয় শাহ। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো, এখনও যারা সাবস্ক্রাইব করে রাখেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।